Hi friend, welcome back to the my channel. আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি পিঙ্কি, আমার চ্যানেলের নাম হচ্ছে Pinki vlogger। যারা ফেসবুক পেজ দিয়ে দেখছো তারা আরোহী রয়, অবশ্যই আরোহী রয় সার্চ বারে গিয়ে সার্চ করে আমার পেজটাকে লাইক আর ফলো আর শেয়ার করে দাও। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যারা আমার নতুন বন্ধু আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তো আজকে হচ্ছে রবিবার, রবিবার রাতের বেলা, এখন বেজে গেছে প্রায় নটা। এখন একটু চিকেন খেতে ইচ্ছে করলো, তো তার জন্য চলে আসলাম তোমাদের মাঝে একটা নতুন চিকেনের রেসিপি নিয়ে। নতুন বলতে আজকে হচ্ছে নতুন আলু দিয়ে চিকেন করব, তো তার জন্য ভাবলাম তো তোমাদের সাথেও একবার শেয়ার করি ছোট আলু দিয়ে। তো ছোট আলু দিয়ে না সবাই সেই আলুর দমই করে, তো আমি ভাবলাম কেন চিকেনটাও করা যাক, তো তার জন্য চিকেন করে ফেললাম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, একটা কিন্তু সাবস্ক্রাইব চাই। তো চলো দেখতে থাকো দেরি না করে।
এইটুক থাকবে, এইটুক।
হুম তো এখানে কিন্তু আমি আলুগুলো কেটে নিয়েছি, মানে ভালো করে ছাড়িয়ে নিয়ে নিয়েছি, ঠিক আছে।
এ নাও।
আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কড়াই গরম হয়ে গেছে, একটু তেল ঢেলে দিই। এই তেলটা না কালকে একটু বড়া ভেজেছিলাম আর বেঁচে গেছিলো, আমি বাটিটার মধ্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ওয়েস্ট করার থেকে ভালো না খেয়ে নেওয়া। তো যাই হোক, এখানে আমি তেলটা দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দেবো এটার মধ্যে হচ্ছে গোটা জিরে, কয়েকটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এটার মধ্যে শুকনো লঙ্কা। এই যে শুকনো লঙ্কা চলে এসছে, দুটো দেবো, বেশি দেবো না, একটু অগোছালো, কারণ আমি নিজেই অগোছালো। দাঁড়াও, হুম এই যে দিয়ে দিলাম। এবার তেলটাও গরম হয়ে গেছে, এটার মধ্যে কিন্তু এই যে আলুটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, সেই আলুগুলো দিয়ে দেব।
আর এটার মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন, একটু কালার আসার জন্য হলুদ। একটু আমি নেড়ে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব, দেখতে বেশ ভালো লাগে। তো চলো আলুটা ভাজা হোক, ততক্ষণ মাংসটাকে ম্যারিনেট করে নেওয়া যাক। তো মাংসটার মধ্যে দিয়ে দিই হলুদ, আগে থেকে একটু দই দিয়ে দিয়েছিলাম, টক দই। দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো সর্ষের তেল অল্প পরিমাণ। তো আলুটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে না দেখতে, প্রায় মিষ্টির মতো লাগছে, মনে হচ্ছে না কমলা ভোগ। যাই হোক, এবার আমি তেলের মধ্যে গোটা জিরা দিয়ে দিয়েছি। গোটা জিরা দিয়ে আমি না একটা গোটা রসুন দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। তো যাই হোক, এখন আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। যেহেতু আমি মটন খাই না, তাই কিন্তু আমি তোমাদের সাথে চিকেনের রেসিপিটাই শেয়ার করি, কারণ আমি চিকেনটাই খাই আর আমার ছেলে সবই খায়। তো মটনটা আমি রান্না করি না, যদিও বা ওর বাবা আরও খায়। তো একদিন তোমাদের সাথে মটনের রেসিপিও শেয়ার করবো, যেটা নাকি আমার ছেলে খায়, মানে যেইভাবে আমার ছেলেকে আমি দিই, ঠিক আছে? আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, আর এদিকে কিন্তু আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, আর এটার মধ্যে কিন্তু আমি একটু পাতিলেবু দিয়ে দিয়েছি, তাহলে কি হয় মাংসটা একটু সফট হয়, তার জন্য। তো যাই হোক, মাংসটা এখানে থাক, এদিকে আমি চিকেনটা নামাচ্ছি। মনে হচ্ছে কখন মাংসটা হবে আর কখন ভাত দিয়ে খাবো। এদিকে ভাত আমার হয়ে গেছে, গরম গরম ভাত।
এবার আমি বাটা মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আর পেস্ট কি কি করেছি সেটাও বলে দিচ্ছি। এই যে পেঁয়াজটা ভাজছিলাম না, ওই ভাজা পেঁয়াজটা, ওই ভাজা শুকনো লঙ্কাটা, ওটাই কিন্তু আমি পেস্ট করেছি। তো আজকের রান্নাটা না একটু অন্যরকম বললাম না, ওই ভাজা পেঁয়াজগুলো, ভাজা টমেটো, ওগুলোই কিন্তু আমি পেস্ট করে আবার মানে মশলার মধ্যে অ্যাড করলাম। তো এইবার কিন্তু আমি এই চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা কিন্তু আমি এই ভাজা মশলার মধ্যে দিয়ে দিলাম। কি বললাম না আজকে একটু অন্যভাবে চিকেন রান্না করব। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো সেই সিক্রেট রেসিপিটা। আর খুব সুন্দর হয়েছে রেসিপিটা, মানে এত সুন্দর লেগেছে খেতে না, তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো আমার মতো। আমিও ভিডিও দেখেই মানে ট্রাই করলাম ফার্স্ট টাইম, আর সত্যি বললাম খুব ভালো লাগলো। তো চলো এবার আলুগুলো দিয়ে দিই। আর আলুগুলো যেহেতু আমি একটু ভেজে রেখেছিলাম, যদিও বা নতুন আলু তো একটু তো শক্ত থাকে, তো তার জন্য মাংসের সাথে সাথেই দিয়ে দিলাম, কারণ মাংস কষতে কষতে আলুটাও কষে যাবে আর আলুর ভিতরেও বেশ মশলাগুলো ঢুকে যাবে। আর নতুন আলু দিয়ে ছোটো আলু দিয়ে মানে আলুর দম মানে মাংস খাওয়া বেশ ভালোই লাগে। অনেকে তো আলুর দমই খায়, তো আলুর দম তো আমার খুবই প্রিয়, মানে নতুন ছোটো আলুর আলুর দম লুচি, উফ জাস্ট বাউ, কোনো কথা হবে না, আমার খুবই ভালো লাগে। আলু তো আমার খুবই প্রিয়, মানে অনেকে আছে আলু খায় না, তো আমি ভাবি আলু এত সুন্দর এত প্রিয়, তারা কিভাবে আলু না খেয়ে থাকে। তো যার যার চয়েসের বিষয়, কিন্তু আমার আলু প্রচুর পরিমাণে ভালো লাগে। যাই হোক, আমি মাংসটা নেড়ে চেড়ে এবার একটু ঢাকা দিয়ে নিলাম। আর এই দেখো ঢাকা দেওয়াতে কত জল বেরিয়েছে, আমি কিন্তু মাংসে একটুও জল দিইনি, মানে জলটা কিন্তু ওই ঢাকা দিলে মাংস থেকে অপন মানে আপন ইচ্ছায় ছাড়ে। আর এইদিকে কিন্তু আমি একটু শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছি। আমি না কদিন ধরে শুকনো লঙ্কা খাচ্ছি, যদিও বা আমরা না কখনো শুকনো লঙ্কা খাই না। তো যাই হোক, ইচ্ছে করলো একটু লাল লাল ঝোল খেতে। আসলে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, তাহলে কি হয় কালারটাও হয় আর এদিকে পেটের প্রবলেমটাও হয় না। কিন্তু যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না শেষ হয়ে গেছে, আনা হয়নি, মানে মনে থাকে না আনার জন্য, তো তার জন্য আমি একটু বাড়িতে শুকনো লঙ্কা ছিল সেটাই পেস্ট করে নিয়েছি। আর ছেলের জন্য আগে কষিয়ে নিয়ে মানে হয়ে গেলে পুরো তুলে রাখবো, তারপরে হচ্ছে আমারটার মধ্যে ওই লঙ্কার পেস্টটা দেবো, কারণ লঙ্কার পেস্ট দিলে আমার ছেলে খাবে না। যদিও গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে, ওই ঝালেই ও একটু মানে ঝা বলবে ঝাল ঝাল, ও না একদম ঝাল খেতে পারে না। অনেকের বাচ্চা আছে খুব ঝাল খায়, কিন্তু ও একদমই খেতে পারে না। দেখো মাংসটা কষে গেছে, এই কষা মাংস আর লুচি জাস্ট বাউ, মনে হয় জিভে জল চলে আসে। আর ছেলের মাংসটা না এই আলাদা কড়াইতে বসিয়েছে একটু সেদ্ধ হওয়ার জন্য, এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, তাহলে কি হবে মাংসটা আর আলুটা বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর হচ্ছে আলাদা করে দিলাম, ভাবলাম যে যদি মাংসের ভিতরে যদি ওই লঙ্কার পেস্টটা যদি না ঢোকে তাহলে বেশ ভালো লাগবে না, তার জন্য একটু আলাদা করে দিলাম। প্রথমে ভেবেছিলাম না একসঙ্গেই করবো, পরে ভাবলাম মাংসটা কষানোর সময় আলাদা করে দিই, কারণ তাহলে লঙ্কাটাও বেশ ঢুকবে মাংসর ভিতরে, আর তাহলে বেশ আরও বেশি টেস্টি হবে। তো তার যাই হোক, বাবুর মাংসটা কিন্তু হয়ে গেছে। আমি এদিকে ওই কড়াইতে একটু গরম জলটা গরম করে নিয়েছিলাম, আর গরম করা জলে কিন্তু আমি দিয়েছি, তাতে কিন্তু টেস্টটা আরও একটু আলাদা হয়। তো আমি সব রান্না কিন্তু ভিডিও দেখে দেখেই শিখি, যদিও বা আমি বাবা মার কাছ থেকেও শিখেছি, কারণ আমার বাবা খুব ভালো রান্না করতে পারে, আমার মার থেকেও ভালো, কারণ মা কিন্তু বাবার কাছ থেকেই রান্না শিখেছে। এখনও বলতে রান্না মানে বাবা মাংস রান্না করলে এখনও মানে মুখে লেগে থাকে। তো যাই হোক, দেখো আমার মাংসর কালারটা, আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর মাংসটার কালারটা দেখেছো পুরো লাল, উফ মনে হচ্ছে না এখনই খেয়ে নিই।
দিয়ে ভাত খাবে আজকে? কি দিয়ে? তাই তাড়াতাড়ি এসো। ই বাবা, তুমি মাংস খেতে ভালোবাসো? কতটা? এইটা কি করছো? ললিপপ দিয়ে মাংস দিয়ে? উই বাবা, এ নতুন স্টাইল। ওরে বাবা, এদিকে আবার কঙ্কাল ভূত এসছে। বাবা ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, সর এখান দিয়ে সর।
তো দেখো আমার মাংসের ঝোলটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, রেডি টু ইট, মানে খাওয়ার জন্য কিন্তু একদম তৈরি হয়ে গেছে। মানে কখন খাবো ওটাকে না। আর দেখো পুরো লাল রং হয়েছে শুকনো লঙ্কার ঝোল, মানে প্রায় তিন চার বছর পর শুকনো লঙ্কা দিয়ে এই মাংস খেলাম, কারণ আমি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করি, মাও তাই করতো। তো এখন দেখো আজকে খাবো, উফ মনে হচ্ছে কখন খাই কখন খাই, এটাকে এত সুন্দর লাগছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো চলো আজকের মতো tata, bye bye, good night.